তো আরবি
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তুমি সবাইকে সালাম দিয়েছো? তো বন্ধুরা সবাইকে তোমাদেরকে সালাম দিল আরবি।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখো আরবি কিন্তু আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আজকে কিন্তু ভর্তি হয়ে আরবি আসছে মাদ্রাসা থেকে। দেখো আর আরবিকে কত কি দিয়েছে মাদ্রাসা থেকে দেখো। তো আরবি তোমার বন্ধুদেরকে দেখাও তুমি আজকে মাদ্রাসা থেকে কি কি পেলে, ওস্তাদজিরা তোমাদেরকে কি কি দিয়েছে।
এই যে
আর এই যে দেখো কতগুলো খাবার, এটা কিন্তু আরবি কিনে আনেনি, এগুলো আরবি কোথা থেকে পেয়েছো তোমার নিজের মুখে বলো।
দেখ, সবাই আমাকে হুজুরে দিয়েছে।
হুজুর দিয়েছে এগুলো বাচ্চাদেরকে খুশি করানোর জন্য। তো ওস্তাদজি, হ্যাঁ, ও মাদ্রাসার হুজুরদেরকে কি বলতে হয় আরবি জানো?
বুঝলেন না, ওস্তাদজি বলবো।
হ্যাঁ,
স্যার বলা যাবে না, ঠিক আছে? ওদেরকে বলতে হবে, তাদের কি বলতে হবে?
ওস্তাদজি,
ওস্তাদজি বলতে হবে, তাদের ওস্তাদজি বলতে হয়। তো ওস্তাদজিরা কিন্তু আজকে কত কিছু দিয়েছে, আরবি আজকে ভর্তি হয়েছে তাই। তো ওই যে দুইটা বিস্কিট দিয়েছে, তারপরে যে কি দিয়েছে ওটা, চকলেট মামা দিয়েছে, কেক দিয়েছে, এগুলো সব কিছু দিয়েছে।
এরা মামা।
তো আর এখানে কিন্তু বই দিয়েছে অনেকগুলো, মাশাআল্লাহ। তো আরবি তোমার কিন্তু ঠিকঠাক পড়তে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো বইগুলো দেখা এবার।
এই যে বই কত।
হ্যাঁ, এটা হচ্ছে আরবি ভর্তি, এটা ভর্তি ইয়া কার্ড।
এটা বেতন না।
তো এই যে এখানে এই যে অনেক কিছুই আছে আরবির জন্য আজকে। তো এটা কিন্তু সিলেবাস সারা বছরের। তো এই যে একটা রং পেন্সিল, আরবি রং পেন্সিলটা দেখাও।
হ্যাঁ
এই তো আরবি রং পেন্সিল, আরবি তো রং পেন্সিল পেয়ে অনেক খুশি হয়েছে, তাই না আরবি?
হ্যাঁ,
এটা হচ্ছে আরবি রং পেন্সিল, ওটা ওখান থেকে দিয়েছে ভর্তির এখান থেকে।
তোমাকে দেখাচ্ছি।
বন্ধুদেরকে দেখাবে।
থাক, ওইটা দেখালাম না।
হ্যাঁ
আর এই তো এটা হচ্ছে আরবি ড্রয়িং করবে, তাই না আরবি?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ড্রয়িং বই আরবির। আর এই তো বাংলা, বাংলা খাতা, এটা ইয়ে বাংলা এটা বই শিশুদের,
এই যে রাখতেছি।
রং পেন্সিল। এই তো বন্ধুদেরকে দেখাচ্ছে রং পেন্সিল। তো এই তো রং পেন্সিল। তো এই যে এটা হচ্ছে অঙ্ক খাতা, তা ইয়ে
হ্যাঁ
অঙ্ক বই, এটা গণিত। তারপরে হচ্ছে এই তো এটা হচ্ছে ইংলিশ।
হ্যাঁ
আরবি তুমি এবিসি পারো না?
হ্যাঁ,
হ্যাঁ। তো এই যে তিনটা বই দিয়েছে, এর সাথে আরো একটা বই আছে, যেহেতু আরবি মাদ্রাসায় ভর্তি হয়েছে, তো এই যে নুরানি পদ্ধতি, যে কোরআন শিক্ষা এটা। তারপরে হচ্ছে এই যে আরবি ডায়েরি প্রতিদিন,
আম্মু এই দেখো, এখন আমি ড্রয়িং করব।
হ্যাঁ স্কুল ডায়েরি এটা। তো ডায়েরি কিন্তু অনেক মজবুত, অনেক ভারী। তো আর হচ্ছে এই যে খাতা দিয়েছে এখানে এইচ ডাব্লিউ সি ডাব্লিউ খাতা, এটা তো সব বাচ্চাদেরই থাকে। তো আরবিরও কিন্তু আছে যে এইচ ডাব্লিউ সি ডাব্লিউ খাতা, তিনটা তিনটা করে ছয়টা খাতা। তো আর এখানে কিন্তু আরো একটা জিনিস আছে, এটা হচ্ছে চক আর সিলেট। আরবি তোমার সিলেট চকটা দেখাও। আরবি সিলেটটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে আরবি সিলেট।
এই যে
আর পিছনে কিন্তু আরবির নামও লিখে দিয়েছে, কারণ এখানে অনেক বাচ্চা আছে, যদি একটু এলোমেলো হয়ে যায় তাই আর কি। তো আরবি প্লে, তো আটান্ন নাম্বার, হয়তো আরবিতে ইয়াতে মনে হয় আটান্ন, মানে আরবি মনে হয় আটান্ন নাম্বার পড়ছে না। স্টুডেন্ট কতজন আছে ওখানে?
হুম, ওই আটান্ন জনই।
তো এই তো এখন না এখন না।
আমি এখন
তারপরে এই তো দেখো, তো আরবি সিলেটে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো কি আরবি?
চক।
চক। হুম, আরবি কিন্তু এগুলো পেয়ে অনেক খুশি হয়েছে। আর তাছাড়া এই যে আরবি এটা মোছার জন্য কি দিয়েছে, এটা একটা ফর্ম, এই যে এটা দিয়েছে।
হ্যাঁ,
আর এটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস। তো এই যে এগুলো দিয়েছে, আজকে অনেক কিছু দিয়েছে স্কুল থেকে, মাদ্রাসা থেকে। তো আরবি কিন্তু অনেক খুশি হয়েছে, আর পড়ারও কিন্তু অনেক একটা আগ্রহ হয়েছে, তাই না আরবি?
আমি আর ফুল। হ্যাঁ
তো আরবি এগুলো দেখে মানে পড়তে বসবে, খুব খুশি আরবি। তো বন্ধুরা তোমরা কিন্তু সবাই আরবির জন্য দোয়া করবে যেন আরবি ঠিকঠাক মতো লেখাপড়া করতে পারে। আরবি তো বন্ধুদেরকে বলো যেন আমি লেখাপড়া করতে পারি।
হ্যাঁ বন্ধুরা, আমরা আমি যদি লেখাপড়া করতে পারি ভালো মতো, তোমরা আমার জন্য দোয়া করো। মাদ্রাসা ভর্তি হবো কালকে, বুঝছো তো?
ভর্তি তো হয়েছে, এখন মাদ্রাসা যেতে হবে আর মনোযোগ দিয়ে লেখাপড়া করতে হবে।
কালকে থেকে যাব।
হ্যাঁ, তো সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও, আসসালামু আলাইকুম, সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
হুম।